আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং খুবই আনন্দে আছি। তো বন্ধুরা দেখো, এখানে আমাদের মাঠ, মানে ঈদগাহ মাঠ কত সুন্দর করে সাজানো। আর কেন আমরা যাচ্ছি জানো? আজকে আমরা যাব তারাটিয়ায়, মানে আমাদের পূর্বপুরুষদের গ্রামে, যেখানে কিনা আগে আমাদের পূর্বপুরুষরা থাকতেন। আমার বাবার দাদার তার দাদার দাদার দাদা, মানে অনেক আগেকার, প্রায় 300-400 বছর আগের, অনেক আগেকার গ্রাম এটা। মানে এখানে অনেক আগে থেকে অনেকজন থাকতেন, মানে 300-400 বছর আগে থেকে আমাদের পূর্বপুরুষরা বসবাস করতেন। তো ওখানেই কিন্তু একটা আনন্দ ভোজনের আয়োজন করা হয়েছে। তো আমরা বাস রিজার্ভ করে সেখানে চলে যাচ্ছি। আমরা অনেকজন মিলেই যাচ্ছি, মানে শেখ বংশের ওই যে তারাটিয়ার আবার নওগাঁর সবাই একসাথে যাচ্ছি। ওখানে তারাটিয়ার যারা আছে তারাও খাবে আর আমরাও খাবো। তো আমরা যাচ্ছি। আর ওখানে আমরা কি খাবো জানো বন্ধুরা? ওখানে একটা বড় পুকুর আছে, মানে শেখজিদের পুকুর। ওখান থেকে মাছ নেওয়া হয়েছে, ওই মাছ দিয়ে ঘন্ট করা হবে, আবার আরও অনেক কিছু হবে। তোমরা ভিডিওটি দেখতে থাকো, তাহলেই পেয়ে যাবে। আর আমরা কিন্তু তাজের বাসার প্রায় সামনে চলে এসেছি, কাছাকাছি। আর একটু আগে একটা সুন্দর বাসা দেখলে, ওটা কিন্তু আমরা বলছিলাম ওটা ডল হাউস। আর বন্ধুরা দেখো, এখন চলে এসেছে তাজ মিরাজ বাবু, আর সাথে চলে এসেছে মেহেরাজ বাবু। এই তো আসলে মেহেরাজ হলো ওর খালাতো ভাই, ও তো চলে এসেছে তাজের খালাতো ভাই মেহেরাজ। আর আমার কিরণ ফুপি, চন্দ্রা ফুপি, আফসান চাচু তারাও চলে এসেছে। আর আমরা এখানে বসেছি, আমরা সব বাচ্চারা একসাথে গল্প করছি। আর দেখো এই তো মেহেরাজ হাসছে, ওনা খুবই হাসি খুশি একটা বাবু, আমরা ওকে খুব ভালো লাগে। আর তাজের নানি আর আমার দিদা দুই বোন, তোমরা এটা জানো? তাজের নানি আর আমার দিদা কিন্তু সত্যিই বোন। আর দেখো আমরা চলে যাচ্ছি, আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। আর জানো এই রাস্তাটা দেখছো না, অনেক সুন্দর। সানিয়া নাকি বলছিল অনেক আগে যখন ওই দিক দিয়ে গিয়েছিল তখন নাকি রাস্তাটার অবস্থা অনেক খারাপ ছিল, আর এখন কত উন্নতি হয়ে গিয়েছে দেশের। আসলে আমিও দেখেছিলাম অনেক ভাঙাচোরা ছিল, আর সানিহাও দেখেছিল, আর এখন অনেক সুন্দর। এই দিক দিয়ে নাকি ও নানি বাসায় অনেক সময় যায়। আর বন্ধুরা দেখো আমরা চলে যাচ্ছি, আমরা প্রায় কাছাকাছি এসেছি।
আর মেহরাজের সাথে আমি গল্প করছিলাম তাদের সাথে। আসলে কি ঘোরাফেরা করতে কিন্তু সত্যিই মজা লাগে, তবে সবাই মিলে একসাথে করতে কিন্তু অসাধারণ লাগে, মানে আরও বেশি মজা। আমার তো খুবই ভালো লাগে, কি আর বলবো। আমার তো খুবই ভালো লাগছে, এটা দেখেই আমার ভিতরে আনন্দ ফিল হচ্ছে। তাহলে ভাবো তখন কত ভালো লাগছিল। আর এই যে দেখো বন্ধুরা, এখানে একটা খাল, এই খালে কিন্তু অনেক পানি জমে বর্ষার সময়। তবে এখন তো গরম, মানে এই গরমে এগুলো ফেটে যায়, মানে শুকিয়ে গেছে। আর শীতকালে তো ফেটে যায় একদম শুকিয়ে, আর দেখে কেমন জানি লাগে, বুড়ি বুড়ি হয়ে যায়। আর যখন বর্ষা হয় তখন একদম পেকে যায়, আর শরৎ হলে একটু শুকিয়ে গেলে তখন মনে হয় জেন্টলম্যান। <laughs> তো বন্ধুরা দেখতে দেখতে চলে গেলাম, বুড়িগুলো আস্তে আস্তে জেন্টলম্যান হচ্ছে, হতে দিক মানুষরা। তো এখন আমরা চলে যাচ্ছি সব কিছু দেখতে দেখতে গ্রামের পরিবেশ। আমরা তো তারাটিয়া গ্রামে ঢুকে পড়েছি, আর সামনে গেলেই ওই বাসাটা, মানে তারাটিয়ার ওই বাসা। তবে বন্ধুরা জানো তো, একটা ব্রিজ মেরামত করা হচ্ছে, এজন্য আমরা এখন সরাসরি আমাদের বাসার সামনে যেতে পারছি না, আমাদেরকে একটা জায়গায় থামতে হচ্ছে আর হেঁটে তারপর পার হয়ে যেতে হচ্ছে। আগে কিন্তু আমরা যেতে পারতাম, তবে একটা দুর্ঘটনার ফলে ওখানে একটা কাঠের ব্রিজ তৈরি করে দিয়েছে, তো ওটা দিয়ে যাচ্ছি আপাতত। মানে পুরাতন যে ব্রিজটা, ওটা তো অনেক পুরাতন, সেই জন্য ওটা এখন হচ্ছে রিপেয়ার করা হবে, এর জন্য কাঠের ব্রিজ দিয়ে রেখেছে। তো ওটা দিয়ে মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে, ওখান দিয়ে কোনো ভারী যানবাহন যাচ্ছে না। আর এখন দেখো আমি তো নাহিয়ার সাথে গল্পে মেতে উঠেছি, সানিয়ার সাথে, মেহরাজ আর তাজের সাথে। আর জানো তো আবিদ সবসময় আমার হাত ধরে থাকে, ওর মাকে না পেলে সবসময় আমার সাথে থাকে। আর ওর মা সামনে চলে গেছে সেজন্য আমার সাথে। আর দেখো এটাই সেই কাঠের ব্রিজ। দেখো আবিদের তো ভয় লাগছিল যে যদি পড়ে যাই আমরা, আমার তো মনে হচ্ছিল এটা যদি ভেঙে যায়। <laughs> তারপর উঠে পড়েছি, তারপরে কিছু হয়নি আলহামদুলিল্লাহ। এই তো কাঠের ব্রিজটা কত সুন্দর, মা একটু তোমাদেরকে চারপাশ দেখাচ্ছে। আর ওই পাশটা দেখো ভেঙে গেছে। আর আপাতত আমরা এখান দিয়ে যাব, ওই ব্রিজটাই মেরামত করা হবে, তো আপাতত এখানে যাওয়া যাক। আর দেখো আমরা এখানে চলে এসেছি আমাদের পূর্বপুরুষদের জমির উপরে। আর ওখানে দেখতে পাচ্ছ একটা সামনে একটা পুকুর, ওটাই কিন্তু ওই বড় পুকুর, ওখান থেকে অনেক মাছ চাষ করা হয়। ওখানে অনেক মাছ থাকে জানো, অনেক মাছ তোলা হয়েছে, সেটা দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। আহা হা হা, জানো এখানকার মাছ দিয়ে খাবারগুলো এত টেস্টি হয়, মাংস না থাকলেও হয়।
আর যেখানে রান্না হচ্ছে সেখানে আমরা চলে এসেছি। আর জানো তো যে ঘন্টর কথা বললাম, মাছের ঘন্ট, ওটা যে এত টেস্টি ছিল, আর অন্যান্য তরকারি থেকে আমার ওটাই সবচেয়ে ভালো লেগেছে। এত টেস্টি করে যত্নশীলভাবে রান্না করা হয়। তোমরা তো দেখলেই রান্না করা হচ্ছিল। আর দেখো আমি কথা বলছি, আমরা একসাথে গল্প গুজব করছি। আর বরাবর সারাপু তো পাশে বসে আছে, আবার ওইদিকে চলে গেছে। তো আমি আর সানিয়া দৌড় দিয়ে ওখানে গেছি। কিছুক্ষণ পর দেখতে পাবে তাজও একটা দৌড় দিবে। এই যে এখানে কিছুটা পানি আছে, আর ওই তো দেখো তাজ দিল দৌড়, কারণ আমরা চলে গেছি দূরে। তো বলছিল এই দাঁড়াও দাঁড়াও বলে দৌড় দিয়েছে একদম। আর দেখো মশিরা আস্তে আস্তে আসছে আমাদের দিকে। তো ঘুরে ফিরে আমরা আবার চলে এসেছি। আর দেখো নাহিয়া পড়ে যেতে লেগেছিলো, তো বোম্মা ধরেছে। আর দেখো মুশির বাবুটা, মুশির বাবু বসে আছে, আবার ক্যামেরা দেখে একটু লজ্জা পাচ্ছে, হাসছে, স্মাইল করছে। আর বন্ধুরা জানো তো এই গ্রামের দৃশ্য ভিডিওতে দেখি আমার এত ভালো লাগছে, মনে হচ্ছে আমি তারাটিয়ার মধ্যেই আছি। আর যখন ছিলাম তখন তো আরও ফান, খুবই মজা ছিল। আর দেখো আমরা এই ব্রিজ দিয়ে যাচ্ছি, আর এটাই আরেকটা ব্রিজ, এই ব্রিজ দিয়ে ওইদিকে যাওয়া যায়। ওখানে হচ্ছে বড়াপু সারাপু গিয়েছে। আর জানো তো নিচে হচ্ছে গরুরা দেখো বসে ঝিমাচ্ছে। আর যেহেতু শুক্রবার তো আমরা কিন্তু মসজিদের কাছাকাছি যাচ্ছি। আর দেখো এই গরুগুলো এখানে বসে ঝিমাচ্ছে না, তাই সানিয়া বলছিল আবিদ যদি ব্রিজটা ভেঙে যায় আর তুমি যদি পড়ে যাও তাহলে তুমি এদের মতো গরু হয়ে যাবে। আমার তো শুনে খুবই হাসি পেয়েছে, আমারও খুব হাসি পেয়েছে, আবিদও হাসছিল, কারণ এখানে পড়ে গেলে কেউ কখনো গরু হয়েছে বলো। আর দেখো আমরা এখানে বসে পড়েছি, আর ওখানে দেখো কবুতরের বাসা, কবুতর ওখানে ডিম দেয়। আর বন্ধুরা আমরা তো ভেবেই হাসি পাচ্ছে যে গরু কিভাবে, মানুষ কিভাবে গরু হয়ে যাবে। তো তারপর আমরা নামাজ আদায় করতে চলে যাচ্ছিলাম, তারপর চলেও এসেছি। আর এখন আমাদের লাঞ্চ টাইম। আর নাহিয়া এখন খাচ্ছে না, কারণ নাহিয়ার খুব অসুস্থ ফিল হচ্ছিল, আর নাহিয়ার খুবই ক্ষুধা পেয়েছিল এজন্য। আর আমার একটা দিদার পাশে নাহিয়া আগে খেয়ে নিয়েছে মজা করে। আর এখন আমরা তৃপ্তি করে খাবো। আহা হা, মজাদার ডাল, অসাধারণ। তাও ভালো আমরা পড়ে গিয়ে গরু হইনি, কারণ গরু যদি হতাম তাহলে আর খেতে পারতাম না। এটা আসলে কি ডাল দিয়ে মাছ দিয়ে একটা ঘন্ট, তো ওটাই আমরা খেয়ে নিচ্ছি। আর দেখো হাবিদ আমার পাশে বসেছে। এটা কিন্তু গ্রামের ঐতিহ্যবাহী খাবার, আমার খুব ভালো লাগে এই ডালটা, মানে এই ঘন্টটা আমি এর আগেও খেয়েছিলাম, খুবই মজা হয়। পুরো গোটা গোটা মাছ দিয়ে এই ঘন্টটা তৈরি করা হয়, সেজন্য অনেক বেশি টেস্টি হয়। আর বন্ধুরা তোমাদের অবশ্যই নিশ্চয়ই হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে আমার কথা শুনে, মানে সানিয়া এমনভাবে বলেছে, অবশ্যই মানে সানিয়া কমেন্ট করবে, কারণ সানিয়া এত হাস্যকর একটা সুন্দর কথা বলেছে। আর দেখো বড়াপু কি মজা করে খাচ্ছে আর হাসছে, আবার সারাপুর পাশে বসে গল্পও করছিল। আর আমি তো আহা হা হা।
তৃপ্তি করে খাচ্ছি। আর একটু পরে সব থেকে মজাদার খাবার দিয়ে দিবে। তবে ওটার থেকে আমার এই ঘন্টটাই বেশি টেস্টি লেগেছে। এই ঘন্টটা আসলে খুব টেস্টি। খাবারগুলো কিন্তু অনেক গরম ছিল, কিন্তু গরম না হলে কি মজা লাগবে? আবিদকে বলছে না, আবিদ কেমন লাগলো? ও বলছে সেই স্বাদ, ভীষণ টেস্টি, কিন্তু গরম খুব। আর বন্ধুরা দেখো এখন আমাকে দেওয়া হয়ে গেল ওই মাছের ডিম। আহা হা হা, আবিদ তো মাছের ডিম পেয়ে আগে খাওয়া শুরু করে দিয়েছে। ওর মাছের ডিম তো খুব ভালো লাগে। দেখো বড়াপু কি সুন্দর একটা রিয়্যাক্ট দিল, কারণ বড়াপুর খুব মজা লেগেছে। খুবই হাস্যকর রিয়্যাক্ট না? আর সারা আপু হাসছে। তো বন্ধুরা দেখো আমি এখানে মজা করে খাই। আর এখানে দেখো এই বাড়ির এই ডিজাইনটা দেখছো, এটা কিন্তু প্রায় 200 বছর আগের বাড়ি। এই ডিজাইনটাও 200 বছর আগের, একদম রাজকীয় বাড়ির মতো, তাই না? এটা আমার একটা দাদুর বাড়ি। আর দেখো নাহিয়া এদিকে ঘুরে আছে, সানিহা ছুয়া দিয়েছে। আর দেখো আমি এমন ভাব করেছি যে আমি দিয়েছি, তারপর বলছে আমি নাকি দিয়েছি, তারপর হেরে গেছে। আর প্রথমে কিন্তু সানিহাই এরকম করছিল, তবে পরে নাহিয়া আবার হেরে গেছে, তাই ওকে বড়ি দেওয়া হয়েছে। আর দেখো আবিদ এমন ভাব করলো যে ও করেছে, তারপর আসলে কিন্তু আমি দিয়েছি। তো বন্ধুরা দেখো এখন আমরা এই বাসে চলে আসলাম। আর এখন আমার হাত মুখ ধুচ্ছি। মা বললো একটু পরেই তো আমরা চলে যাবো, এই জন্য হাত মুখ ধুয়ে নাও। তো আমরা এখন ফিরে যাব, আর একটু কিন্তু ফ্রেশ লাগবে। আর দেখো এটা কিন্তু বিকালের ভিডিও, আমরা বিকালে এগুলো খেলছিলাম আর মজা করছিলাম। খাওয়া দাওয়া শেষ করে এত শান্তি লেগেছে, গ্রামে গেলে না আর আসতে ইচ্ছে করে না। বাবা বলছিল আজকে রাতে এখানে থাকলে অনেক ভালো হতো, তবে আমরা তো বাস রিজার্ভ করে নিয়ে গেছি, ফিরে তো যেতেই হবে। তাও ভালো গরু হয়নি, না ছাড়া বাসে খুব চাপাচাপি হতো। তো বন্ধুরা আচ্ছা আর হাসাচ্ছি না, তোমাদের মনে পেট ব্যথা হয়ে গেছে, থাকার কিছু বলবো না। তো বন্ধুরা দেখো এগিয়ে যাচ্ছি, আর এই তো এগিয়ে যাচ্ছি বাড়ির পথে, আমরা বাড়িতে চলে যাব। আর আমরা সবাই মিলে গল্প করছিলাম। আর বন্ধুরা আমরা তো প্ল্যান করেছিলাম motka cha খাবো, তো এই জন্য আমরা সামনে চলে যাচ্ছি। যা কথা তাই সত্য, আমরা গিয়ে সত্যি motka cha খেয়েছি। তো আমরা গল্প করতে করতে এখন চলে যাব। আর এই তো motka চায়ের দোকান, তবে সবাই কিন্তু খায়নি, কারণ motka cha কিন্তু অনেক গরম ছিল, আর আজকে কিন্তু অনেক গরম পড়েছিল। আর দেখো এখানে কিন্তু বাস হচ্ছে এখানে রাখা হয়নি, মানে স্ট্যান্ড করা হয়নি অন্য জায়গায়, কারণ ওখানে তো অনেক দোকান আছে মাঝখানে রাস্তা, এজন্য। আর দেখো আমি motka cha ভালো করে খেতেই পারছি না, বাবার তো খেয়ে একদম জিভা পুড়ে গেছে। আর দেখো এখানে অনেকগুলো motka cha হচ্ছে, রান্না হচ্ছে।
আর ওখানে দেখো ছোট ছোট হাঁড়িতে রান্না হচ্ছে, ছোট ছোট হাঁড়িগুলো কিন্তু খুবই কিউট ছিল। আর দেখো সূর্যি মামা কি সুন্দর। আর আমি তো অবশেষে একটা ড্রিঙ্কস কিনে খেয়েছি, ওটা না সানিহার খুব ভালো লেগেছে, তো আমি সানিহার সাথে শেয়ার করেছি। নাহি অল্প একটু খেয়ে আর খেতে চাচ্ছিল না। আর বন্ধুরা দেখলেই তো ট্রেন চলে গেছে। আর দেখো মেহেরাজ এমন জোরে চিল্লিয়েছে, মনে হচ্ছে প্রথমবারের মতো ট্রেন দেখছে। আসলে কিন্তু ওর ট্রেন অনেক ভালো লাগে। আমি ওর খুশি দেখে তো অনেক অবাক হয়ে গেছি। ও তো এর আগেও দেখেছে, তাও চিল্লাচ্ছে কেন? কারণ ওর ট্রেন না খুব প্রিয়, মেহরাজের মা বলেছে, মানে আমার ফুপি। আর বন্ধুরা দেখো এখন বেরিয়ে গেল মেহরাজ। মেহরাজ টাটা দিচ্ছে আর বলছে তোমরা কিন্তু আসবে, তোমরা কিন্তু আসবে, আবার খেলবো, এভাবে বলছিল। ওর না আমাদের সাথে খেলতে ভালো লেগেছে। আর দেখো সারা পর তাজ দিয়ে দিল বিদায়। আর এখন আমরাও বিদায় দিয়ে দিয়ে চলে যাব। আর আমাদের বাড়ি এখন আমরা চলে যাব। তো বন্ধুরা তোমরা অবশ্যই একটা সুন্দর কমেন্ট করবে আমার গ্রামের বাড়ি নিয়ে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমাদের একটা সুন্দর কমেন্ট পড়লে না আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা ভিডিওটি প্লিজ একটা লাইক করে দিবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।